জামাইয়ের কাছে ঘুরতে যাওয়ার আবদার করছিলাম, জামাই উল্টা আমাকে একটা শর্ত দিয়ে দিল, এই শর্ত পূরণ না করলে বাইরে ঘুরতে নিয়ে যাব না। তো কি আর করার, যেহেতু বাইরে যাওয়ার দরকারই ছিল, তো জামাইয়ের শর্তটা পূরণই করে নিলাম। কি এমন শর্ত দিবে যেটা পারবোই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই স্বাগতম, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করতে সাথে থাকতে ভুলবেন না। আর যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। তো আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু আজকে আর ভালোই লাগতেছিল না কোনো কিছু, প্রতিদিন মাছ মাংস এইসব চলতেছিল, তো আমি আজকে ডাল আলু ভর্তাটা করে নিব। আলু ভর্তা দেই না এখানে, যেহেতু শুটকি ভর্তা করব। তো এখানে ডালটা কিন্তু আমি মোটামুটি কষিয়ে দিচ্ছি, ইয়েতে কুকারে দিচ্ছিলাম। কুকারে দেওয়ার কারণটা হলো আমি কিন্তু ডালটা বেশিরভাগ এখন কুকারে করি, কারণ যেহেতু সিলিন্ডার গ্যাস মাসে প্রায় দুইটা থেকে আড়াইটা চলে যায়, যেহেতু মধ্যবিত্তদের জন্য কিন্তু অনেকটা প্যারা হয়ে যায়। তাই শর্টকাটের যে রাস্তাটা আমি পেয়ে যাই কুকারে তাড়াতাড়ি যেগুলো সিদ্ধ করতে হয় সেগুলো কিন্তু আমি কুকারে সিদ্ধ করে নেই। এতে আমার জিনিসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং আমার গ্যাসটাও কিন্তু কিছুটা হলে চার দিন কম আর একটু বেশি চলে যায়। তো এখানে আমি ডালটা মোটামুটি সব মশলা একবারে দিয়ে নিচ্ছিলাম। কুকারে দিয়ে আমি কিন্তু দুইটা সিটি মারার পরে কিন্তু আমি নামিয়ে নিয়ে একটু পানি দিয়ে ঘুটে নিয়ে তারপর কিন্তু আমি বাখার দিয়ে দেবো পেঁয়াজ রসুন দিয়ে। তো যেহেতু আজকে একটু বাইরেও যাব, ভালো লাগতেছিল না, হালকা রান্না করলাম। তো এটা রান্না করে কিন্তু চলে গেলাম বাইরের উদ্দেশ্যে। তো বাইরে যখন যাচ্ছিলাম তখন জামাই আমাকে বললো বাইরে নিয়ে যেতে পারি একটা শর্তে, তুমি বাইরে থেকে আসার পরে কিন্তু আমার একটা জিনিস রান্না করে দিতে হবে। তো যখন বললো রান্না করার কথা, তখন তো রান্না কোনো ব্যাপারই না, যেহেতু জামাই কিছু খাইতে চাচ্ছে তো ঠিক আছে, আর বাইরে যাওয়াটা দরকার ছিল। তো বাইরে তো গেলাম, গিয়েই তো ভুল করলাম, বাইরে সমস্ত মার্কেট বন্ধ ছিল, যার কারণে যে উদ্দেশ্যে গেছিলাম সেটা কিন্তু হয়ই নাই। তো উল্টা বললাম তো বাইরে যেহেতু চলে আসছি চলো একটু ঘোড়ায় নিয়ে চলে যাও। তো ঘোড়াইতে বসি বলে পুরো রাস্তার এ গলি থেকে ও গলি ঘোড়ায় নিয়ে চলে আসলো। তো যখন দেখলো একটু মুখটা ভার করেছিলাম তখন কিন্তু সাথে সাথে আবার ফুচকার দোকানে নিয়ে চলে গেল। আপনাদের ভাইয়া মুখ দেখলেই কিন্তু সবই বুঝে যায় মাশাল্লাহ, মানে কোনো কিছু ওকে আমার বলাই লাগে না, আমার মুখটা দেখলেই বোঝা যায় যে আমি এটা বলতে চাচ্ছি। তো আমি আর কিছু বললাম না, যেহেতু মুখ দেখেই বুঝে গেছে। তো ফুচকার দোকানে নিয়ে গেলে একটা দই ফুচকা, দুইটা দই ফুচকা অর্ডার দিয়েছিল আমার আর আমার মেয়ের জন্য। তো এখানে কিন্তু আর উনি দই ফুচকা খাবেন না, যেহেতু বাসায় আমাকে একটা আইটেম রান্না করতে বলছে। আমি তো আবার বললাম, মনে মনে ভাবতেছি কি আইটেম দিবেন তো বুঝতেই পারতেছি না। তো এখানে যখন বাইরে যাচ্ছিলাম তখন তো বারবার জিজ্ঞাসা করছিলাম, সে বলেই না, বললো না শর্ত এখন বলা যাবে না, বাসায় চালার পরে তারপর বলা যাবে। তো এখানে আমরা ফুচকা টুচকা খেয়ে কিন্তু চলে আসলাম বাসার। ফুচকাটা কিন্তু অসম্ভব মজা ছিল, যেহেতু আমিও প্রায় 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 এখানে গিয়ে ফুচকাটা খাই, কিন্তু এটা একটু দেরি করে খাওয়ার জন্য এত পরিমাণ মজা লাগতেছিল, তো মেয়ে খাইতে পারছিল না, সাথে আমাকেই দিল। এখানে আবার বাবু এটা রুটি ভেবে দাঁড়াই গেছে যে মা আমি রুটি নিব, কিন্তু এটা দেখলাম বাকরখানি, কিন্তু নিতে গিয়েই আপনার ভাইয়া দরদাম করে ফেলছে, কিন্তু ওই যে হাত দিয়ে যেমন করতেছে আমি কিন্তু দেখেই বললাম যে না থাক, নিতে হবে না, যেগুলো মেশিনে বানায় ওইগুলোই তুমি কিনে নিয়ে যেও খুঁজে গিয়ে। তো দেখেন এখানে কিন্তু ফুচকার দোকানে চলে আসা হয়েছিল। তো এখানে একটা মেয়ে ভিডিও করতেছিল, তো ভাবলাম ভিডিও তো শুধু আমরা একা বানাই না, আজকাল সবাই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু ও কিন্তু ভিডিও বানাচ্ছিল। তো এখানে আমরা ফুচকা খাওয়ার পর বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর দিল আমার জামাই কোয়েল পাখি আমাকে ভুনা করতে, বললো এটা আমাকে ভুনা করে দাও সুন্দর করে, এটা দিয়ে আমি ভাত খাবো। তো কি আর করার, যেই কথা সেই কাজ, যেহেতু সে আমাকে বাইরে নিয়ে গেছে তাকে তো অবশ্যই করতে হবে। আর জামাইয়ের বিশেষ করে রান্না কোনো খাওয়া দাওয়ার আবদারটা আমি খুব একটা ফেলি না, সবসময় ওকে করে দেই। তো এখানে আমি রান্না বান্না করে নিলাম। একটু রাত হয়ে গেছিলো, প্রায় এক দেড়টা বেজে গেছিলো। তারপরেও কি করা, যেহেতু ফুচকা খাইছিলাম খিদাও ছিল না, তাই একটু দেরি করে রান্নাও করলাম এবং খাওয়া দাওয়াটা রান্না করে ঘুমিয়ে গেলাম। তো দেখেন এখানে আমি দুইটা কোয়েল প্রায় রাজকীয় স্বাদে রাজকীয়ভাবে ভুনা করছিলাম। দেখে তো অসম্ভব লোভনীয় হয়েছিল আর এত সুন্দর গ্রান হয়েছিল যে আমার নিজেরই খাইতে মন চাচ্ছিল। তো অবশ্য সে একটা খাইছিল, আর আমি খুব একটা খাই না দেখে আমার জন্য রাখছিল অবশ্য, কিন্তু আমিও একটু খাইছিলাম, অসম্ভব মজা হয়েছিল। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করতে, লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট আমাকে অনেক দূর যেতে সাহায্য করবে। আমি একটা গৃহিণী, নিজের একটা পরিচয় তৈরি করতেছে। আল্লাহ হাফেজ।